যাইতে পারবো না। ও বাবা, মনের মধ্যে বড় আশা ছিল তোমারে কামাই করিয়া খাওয়াবো, কিন্তু মালিক কোনোদিন মনে হয় আর মনের আশা পূরণ করবে না। সন্তান বলার পর বাবা ডাক দিয়া কয়, কেন বাবা, এখন তুই কোন জায়গায় আছো? এদিকে আবহাওয়া তো খারাপ, ঝড় বৃষ্টি চলতেছে। সন্তান ডাক দিয়া কয়, বাবা আমি এখন পদ্মা নদীর মাঝ বরাবর আছি রে বাবা, আমি আর বাঁচবো না বাবা, লঞ্চ ডুবিয়ে যাইবে। আমার মায় কই, মার কাছে ফোনটা দাও। বাবা সহ্য করে থাকতে পারে না, সন্তানের মা একটা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হইয়া পড়ছে। বেহুশ হইয়া পড়ার পর জনম দুখুনি মা কানের কিনারায় ফোন লাগাইছে। ফোন লাগানোর পর সন্তান ডাক দিছে, মা তোমার শেষবারের মতো মা কইয়া ডাক দিছি, আর জীবনে কোনোদিন মা কইয়া ডাক দিতে পারবো না। ও মা, তুমি আমারে মাফ করিয়া দিও, মার কোনোদিন দেখা হবে না রে মা। ও মা গো, তোমার কাছে একটা কথা বলিয়া যায়, আমার লাশটা যদি তালাশ করিয়া পাও, মসজিদের ডান পাশে দাদুর কবরের সামনে আমার দাফন দিও রে মা। মায় ডাক দিয়া কয়, কেন বাবা, তুই তো একটা মাত্র সন্তান, তোরে রাইখা আমি কেমনে থাকবো? সন্তান ডাক দিয়া কয়, মা গো, তুমি যে আমার উপর স্বপ্ন দেখছো, ওই স্বপ্নের বাস্তব শুরু হয়ে গেছে রে মা। আমি এখন পদ্মা নদীর মাঝ বরাবর আছি, লঞ্চ হেলতেছে দুলতেছে, লঞ্চ আর টিকবে না রে মা। ও মা, আমি আর বাঁচবো না, আমি তো সাঁতারও জানি না রে মা। মায় সহ্য করে থাকতে পারে না মা, সন্তানের মায়া একটা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হইয়া পড়ছে। মা বাবা দোনোজন বেহুশ হইয়া পড়ছে, লঞ্চটা ডুবিয়ে গেছে, মোবাইলটা বন্ধ হয়ে গেছে। মা বাবা দোনোজন যখন হুশে ফিরছে, হুশি ফিরিয়া সন্তানের নাম্বারে ফোন দিছে, দেখে নাম্বারটা বন্ধ। মার মনে বুঝতে আর বাকি নাই। মা ডাক দিয়া সন্তানের বাবারে ডাক দিয়া কয়, সন্তানের বাবা যাও যাও, সামনের পাড়ায় যাইয়া দেখো পদ্মা নদীর মধ্যে লঞ্চ ডুবছে কি ডুবে নাই। বাবা যখন সামনে গেছে, শোনে মানুষে বলা বলি করে এইমাত্র পদ্মা নদীর মধ্যে একটা লঞ্চ ডুবিয়ে গেছে। বাবা আর সহ্য করে থাকতে পারে না, একটা দৌড় দিয়ে ঘরের মধ্যে যাইয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবি কপালটা পুড়িয়ে গেছে, আমার বাবা আর দুনিয়াতে নাই, লঞ্চ ডুবিয়ে গেছে, বিবি তাড়াতাড়ি চলো। পদ্মা নদীর কিনারায় যায় হাজির। পদ্মা নদীর কিনারায় ঘুরতেছে মা বাবা দুজন ঘুরে, সন্তানের লাশ পায় না। আহ একদিন নয়, দুই দিন নয়, ছয় দিন হইয়া গেছে। রাজাপুর থানায় গাবখানা একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে ছয় দিনের সময় একটা জেলে মাছ ধরতে নামছে। তাই তাকায় দেখে দূর থেকে একটা লাশ ভেসে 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 আসতেছে। কাছে গেছে, যায় দেখে এলাকার কোনো লাশ না। থানার দারোগার নাম্বার ছিল, দারোগার কাছে ফোন করছে, দারোগা পুলিশদেরকে নিয়ে লাশ উদ্ধার করছে। এখন লাশ কোথাকার লাশ কোনো সন্ধান পায় না। শেষ পর্যন্ত সার্চ করে দেখে সন্তানের প্যান্টের পকেটে একটা মোবাইল। ওই মোবাইল দারোগা সাহেব মোবাইলের মধ্যে একটা গ্রামীণ সিম পাইছে। সিমটা থানা থানার দারোগার মোবাইলের মধ্যে নিয়ে লাগাইছে। লাগানোর পর উপরে লেখা থাকে সেভ করা নাম্বার মা বাবা। এই মা বাবা নাম্বারে যখন ফোন দিছে, ওই সিম দিয়াই ফোন দিছে, সন্তানের সিম দিয়াই দারোগা ফোন দিছে। ফোনটা বাবার কাছে গেছে, বাবাই তো বাংলা পড়তে জানে। দেখে সন্তান আব্দুল্লাহর নাম্বার, আব্দুল্লাহর নাম্বার থেকে কল আসছে। বাবাই তো খুশিতে বাগ বাগ হয়ে গেছে। বাবাই ডাক দিয়া কয়, বিবি তাড়াতাড়ি ওঠো, আর কান্দা লাগবে না, আমার বাবা মরে না, আমার বাবা ফোন দিয়েছে, কথা বলবানি, বিবি ওঠো। যখন এই কথা বলছে, মার ঘুম নাই, খাওয়া নাই, লওয়া নাই, নিদ্রা নাই। মা লাফ দিয়ে উঠিয়া কয়, স্বামী তাড়াতাড়ি দাও, আমার বাবা কই, আমার বাবার সাথে একটু কথা বলিয়া কলিজাটা শীতল করিয়া নেই। ইতিমধ্যে বাবা রিসিভ করিয়া ডাক দিছে, বাবা আব্দুল্লাহ, তোর জন্য তো মা পাগল হইয়া রইছে, রে বাবা তুই কোথায়, তাড়াতাড়ি বল। যখন এই কথা বলছে, রাজাপুর থানার দারোগা চোখের পানি আর রাখতে পারে না। ডাক দিয়া কয়, বুড়া তুমি কে? আমি আব্দুল্লাহর বাবা। কয়, বুড়া তোমার আব্দুল্লাহর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আসো, রাজাপুর থানায় আসো। রাজাপুর থানায় যখন চলে গেছে, যায় দেখে হাজার হাজার মানুষের ভিড়, সমস্ত মানে না মানুষের নাকে মুখে রুমাল দিয়ে দাঁড়াইয়াছে, কেউ কাছে যায় না, দুর্গন্ধ আসতেছে, মাসি ভ্যান ভ্যান করতেছে। গাড়ি থেকে মা বাবা নামছে, নামার পর মা উলাকে সে পাগল বেশে এমন একটা দৌড় দিয়েছে, দৌড় দিয়া যাইয়া মরা সন্তানটার বুকের মধ্যে জড়া, এ গালে সুমদায় ও গালে সুমদায়, সন্তানের গালে যখন চুমো দিতেছে, সন্তানের গালের গোস্ত গুলো আলগা হইয়া গেছে। মানুষে দেখায় দেখ কারে কয় মা, কারে কয় সন্তান। এরে যুবক, সুন্দর স্ত্রী পাইয়া জনম দুখুনি মায়ের ঘর থেকে নামাইয়া দাও, বাবারে নামাইয়া দাও। মায়ের চোখে দেখতে পারো না, বাবারে চোখে দেখতে পারো না। এ যুবক, এই মায়েরে কাঁদাবি না, বাবারে কাঁদাবি না। এখন মোনাজাত হইয়া যাইবে, বাড়ি যাইবে, দরজায় যায় ডাক দিবা, মা দরজাটা খুলিয়ে দাও। মা বাঁশ বাগানে পুকুর পাড়ে কলা বাগানের নিচে এমন ঘুমান ঘুমাইছে, আর ফিরিয়ে আসবে না। এ যুবক, এই ময়দানের মধ্যে আমার মতো কত এতিম আছে, কত জায়গায় যায়, কত সন্তান মায়ের মা কইয়া ডাক দেয়। আমি আব্দুল মালেক আনোয়ারী আর জীবনে কোনোদিন মায়ের মা কইয়া ডাক দিতে পারবো না। এ যুবক, এই ময়দানের মধ্যে যার মা নাই বাবা নাই, মায়ের জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা। এ যুবক, যার মা বাবা বেঁচে আছে খেদমত করবা, কারা কারা পারবা হাতটা জায়গায় দাঁড়িয়ে তাকবীর, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, যুবকেরা দাঁড়ায় যাও, যুবকেরা দাঁড়ায় যাও, যুবকেরা দাঁড়ায় যাও। এ যুবক, এইবার সামনে আসো, আমি মুসাফির দোয়া করব। আমার হাতটা ধরে আওয়াজ দিবা, কারা কারা পারবে? এ যুবক তাড়াতাড়ি আয়, একার মা নাই, একার বাবা নাই, আয়, আয়, এতিমেরা, কে যেন বাড়ি যাই আমার মা কইয়া ডাক দিতে পারবি না, কে যেন বাবারে বাবা কইয়া ডাক দিতে পারবি না। যুবক একজনের কাঁধে একজনের হাত লাগাইয়া দাও।
কার মা নাই, কার বাবা নাই আমি জানি না। দাঁত থাকলে কিন্তু দাঁতের মর্ম বোঝা যায় না। এ যুবক, মায়েরে কোনোদিন কাঁদাবা না, বাবারে কাঁদাবা না, তোমার পায়ে ধরিয়া বলিয়া যায়, হাতটা উপরের দিকে ওঠা, হাতে নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, আর মায়েরে কাঁদাবো না, বাবারে কাঁদাবো না, মায়ের কলিজা আঘাত দিব না, বাবার কলিজা আঘাত দিব না, হাতটা একেবারে সোজা করিয়া দেয়। এবার আমি দেখতে চাই কোন যুবক পারবা যে হুজুর আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, তোমরা আমরা বাবারে বাবা কইয়া ডাক দিছি, আমার নবী কোনোদিন বাবারে বাবা কইয়া ডাক দিতে পারে নাই। ওই নবী জানান, যেই যুবক দাড়ির মধ্যে একটা বেলেট লাগাইয়া পোজ দেয়, ওই জন আমার কলজার মধ্যে একটা পোজ দেয়। এই যুবক আর নবীর কলজায় পোজ দেবা না, আজকে থেকে ওয়াদা করবা, দাড়িটা রাখিয়া দেবা। কারা কারা পারবা? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সকলে বসে যান, সকলে বসে যান, এখনই আখিরি মোনাজাত হইয়া যাইবে। দুই দিনের মাওলার কালামের বাজার এই জায়গায় চলছিল, এখন শেষ হইয়া যাইবে। এরে যুবক, এ বাবা, অনেকেরই তো হাত জাগাইছেন, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, কবরে ঘুমায় গেছে। বাজান, আমি দেখছি এই মাঠের মধ্যে অনেক মানুষ হাত জাগাইছেন, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই। এবার যান, মা যদি থাকতো, বাবা যদি থাকতো, মার জন্য অনেক কিছু করতেন, মায়ের খোরাক দিতেন, বছরের মারে কাপড় চোপড় দিতেন, অনেক টাকা খরচ হইয়া যাইত। আল্লাহর বান্দারা, আজকে আমি একটু ময়দানের মধ্যে দেখতে চাই, আল্লাহর বান্দারা এই কোরআনের বাজার এই জায়গায় মিলাইছে, এই কোরআনের বাজার এই জায়গায় সাজাইছে, ওই কাছের নানা দুবি নিজের নিজে বিলীন করিয়া দিছে, কুলিগিরি কইরা মাদ্রাসার ছাত্রদের খাওয়াইছে, কত কষ্ট করছে। এই জায়গায় বসে আমার মাওলার কোরআনের বাজারে আমার মাওলা।